عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. آمنت بالله. জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে হুরমতে আকসা কনফারেন্সে আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। এখানে বড়রা রয়েছেন, কথা বলার মতো কোনো যোগ্যতা অন্তত আমার নেই, বড়দের আদেশ, সেই জন্য মাত্র দুটি কথা আপনাদের সামনে মুযাকারা করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, আমরা সবাই বলি ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। বিশেষ করে আমরা মাদ্রাসার উলামা তলাবা যারা আছি, আমরা সকলেই এই ব্যাপারে স্লোগান দেই, মিছিল করি, আলহামদুলিল্লাহ। আপনারা যদি সাধারণ দিনমজুরি যারা ওনাদের কাছেও যান, ওনারাও বলবে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে চাই। আপনি একটা পেপসি এবং কোকা কোলার দোকানে ঢোকেন, দেখবেন পেপসি এবং কোকা কোলা যিনি বিক্রি করতেছেন উনিও একজন নামাজি। ওনাকে জিজ্ঞাসা করেন, আপনার জন্য কি আপনার হৃদয়ে কি ফিলিস্তিনিদের প্রতি মহাব্বত নাই? সে বলবে হ্যাঁ, আমার হৃদয়ে ফিলিস্তিনিদের প্রতি এতই মহাব্বত, যদি ওলামায়ে কেরাম ডাক দেয় জীবন দিয়ে দিতে প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ, তার কথায় আমরা সন্তুষ্ট। কিন্তু সমস্যা হলো উনি ওনার দোকান থেকে ইসরায়েলি পণ্য বয়কট করতে পারতেছে না কেন? উনি ওনার দোকান থেকে ইসরায়েলি ফ্রিজ, পেপসির ফ্রিজ, কোকা কোলার ফ্রিজ নামাইতে পারতেছে না কেন? না পারার পিছনে কিছু কারণ আছে। এক নাম্বার একটা কারণ হলো, ইসরায়েলরা যখন দেখলো সারা বিশ্বে আমাদের পণ্যগুলো বয়কট হয়ে যাচ্ছে, তখনই ওরা নেমে গেল ওদের কৌশলে। ব্রিটিশরা যেমন আমাদের এখানে কৌশল করে গিয়েছে, আজ ব্রিটিশরা নাই, ব্রিটিশের দালালেরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান চষে খাচ্ছে, ঠিক ইসরায়েলের দালালরাও বলা আরম্ভ করলো, আমরা তোমাদেরকে ফ্রি ফ্রি ফ্রিজ দিব, অতএব তোমরা আমাদের ফ্রিজ নিয়ে কাজ চালাও। দোকানদার বেচারা গরিব মানুষ, একটা ফ্রিজ কিনতে লাগে বিশ থেকে পঞ্চাশ থেকে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা। চিন্তা করতেছে ভালো একটা ফ্রিজ যদি আমি এই কোম্পানির থেকে পাই, কোকা কোলা, পেপসি এই জাতীয় ফ্রিজ গুলা যদি আমি ফ্রিতে পেয়ে যাই, তাহলে তো আমার এই ফ্রিজ দিয়ে মোটামুটি আমার জীবন চলে যাবে। এই বলে ফ্রিজ নেয়। মনে মনে চিন্তা করে ফ্রিজ নিলে তো আর গুনাহ হইব না, ফ্রিজ তো ফ্রি দিল, অতএব ফ্রিজ নিলে তো আর টাকা পয়সা লেনদেন নাই, এখানে ওদের লাভ নাই, অতএব আমার কোনো গুনাহ হবে না। মোটামুটি নিজের ফতোয়া নিজেই দিয়া ফ্রিজ একটা নিয়ে নেয়। ফ্রিজটা যখন নেয়, ফ্রিজের কাজকর্ম শুরু হয়ে যায়, তখন ওদের থেকে নোটিশ আসে, এই ফ্রিজের ভিতরে পেপসি আর কোকা কোলা আর সেভেন আপ ছাড়া অন্য কোন কোম্পানির পণ্য রাখা যাবে না।
এই জন্য এই লিস্ট যখন দিয়ে দেয়, বেচারা দোকানদার পড়ে যায় মহাবিপদে। কারণ বেচারা দোকানদার এই ফ্রিজ এখন ফিরেও দিতে পারবে না, রাখতেও পারবে না। আমি ওই সমস্ত দোকানদার ওনাদেরকে বলতে চাই, আল্লাহকে ভয় করুন। ব্যবসার মধ্যে লাভ দেনে ওয়ালা আল্লাহ, লাভ দেনে ওয়ালা আল্লাহ। সবার সামনে ওদের পণ্য লাথি দিয়ে দোকান থেকে বের করে দিন, আল্লাহ আপনার মুনাফা বাড়ায় দিবে ইনশাআল্লাহ। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, মোহাব্বত শুধু ওলামা তলাদের তলাবাদের ভিতরেই। ও আমার স্কুল কলেজের সোনার টুকরা ভাইরা, তোমাদের ভিতরে কি ফিলিস্তিনিদের প্রতি মোহাব্বত নাই? ওরা কি তোমাদের ভাই না? বড় কষ্ট লাগে, বড় আফসোস লাগে যখন দেখি তোমরা বিরিয়ানি আর কাচ্চির মাঝখানে মাঝখানে আমার ভাইয়ের রক্তে রঞ্জিত সেই ফিলিস্তিনিদের গোলা বারুদে, সেই গোলা বারুদের যে পণ্যগুলা, এই পণ্যগুলা তোমরা ভক্ষণ করো আর আড্ডা কর, আড্ডা দিয়ে খাও, পান করো, তখন বুকটা কষ্টে কলিজাটা ঝাঁঝরা হয়ে যায়। কোন দেশে বসবাস করতেছি? স্কুলে পড়া মানেই কি ফিলিস্তিনের বিরোধিতা করা? কলেজে পড়া মানেই কি ফিলিস্তিনের বিরোধিতা করা? এজন্য আমি স্কুল কলেজের ভাইদেরকে পায়ে দুইটা হাত রেখে বলতে চাই, জিহ্বাকে কন্ট্রোল করো, ওই পণ্য বয়কট করো। আল্লাহ পাক তোমাকে এর বদলা ইনশাআল্লাহ দুনিয়াতে আখিরাতে দান করবে। পরিশেষে আমি মাননীয় সরকারকে বলতে চাই, আমার দিল বলে আপনার আব্বাজান যদি জীবিত থাকতেন, ইসরায়েলিদের ভিসা যেমন আজীবনের জন্য বাংলাদেশে নিষিদ্ধ করে দিয়েছেন, আপনার আব্বা যদি এই ক্রান্তি লগ্নে জীবিত থাকতেন, আমার দিল বলে এই ইসরায়েলিদের প্রত্যেকটা কোম্পানি বন্ধ করে দিত। মাননীয় সরকারকে আমি বলতে চাই, আপনি আপনার বাবার অপূরণীয় স্বপ্ন পূরণ করেন, ইসরায়েলিদের পণ্য বয়কট করেন। যদি পণ্য বয়কট করা না হয়, যদি কোম্পানিগুলো ব্যান করা না হয়, প্রয়োজনে আমরা যুদ্ধ করব, প্রত্যেকটা কোম্পানি বয়কট করব, প্রত্যেকটা ইট ছুঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।